আসসালামু আলাইকুম, আমি আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার খানাবাড়ী রেলগেট খানাবাড়ী পাইকারি সবজি বাজারে। যে খানাবাড়ি সবজি বাজার থেকে সবজি কিনেছে পাইকারি মূল্যে। ভটভটি কত করে কিনছেন?
রাসেল বটবটি কত লইছ?
পঁয়ষট্টি টাকা। আর পটল পটল কত করে কিনছেন? কত টাকা কেজি? বাহাত্তর টাকা কেজি। আর আম, কাঁচা আম দেখা দেখলাম নিছেন, আম কেজি কত কিনছেন?
দিব নাকি ঘুরাই দিলি? হ্যাঁ, আমের কেজি ভাই তিরিশ টাকা কেজি,
আম কেজি তিরিশ টাকা। লাউ পিস কত করে কেনা হয়েছে?
লাউ পিস আপনার তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা। ঢেঁড়স, ঢেঁড়স কি কিনছেন না বিক্রি করার লেগে নিয়েছেন? কত টাকা কেজি কিনছেন?
এরা সব তিনশো বিশ টাকা পুরা পুরা মুরা মিলে, ভালো ভালো পোকা মিলে ছাব্বিশ টাকা কেজি, বড় ষাট টাকা কেজি।
আর ষাট টাকা কেজি। লতি কার লতি?
আমি
লতি কত করে কিনা হয়েছে?
ষাট টাকা, বাষট্টি টাকা কেজি।
ষাট টাকা। বাষট্টি। লেবু, লেবু কি কিনছেন? লেবু কত টাকা আলি কিনছেন? বারোটি আলি। মরিচ কি কিনছেন আপনি? কাঁচা মরিচ কত টাকা কেজি বিক্রি করতেছেন?
বেশি আড়াইশো টাকা পাল্লা,
পঞ্চাশ টাকা কেজি।
আড়াইশো টাকা, পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা।
আর টমেটো
টমেটো হলো আপনার বিশ টাকা কেজি,
বিশ টাকা কেজি বিক্রি করতেছেন। গাজর
গাজর পঁচিশ টাকা কেজি,
পঁচিশ টাকা কেজি। মূলা
চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। আলু আঠারো টাকা, আঠারো টাকা কেজি বিক্রি করতেছে পাইকাররা।